এই কম্পিটিশনের বাজারে চারিদিকে যেমন নতুন নতুন বেকারি তৈরি হচ্ছে, তার সাথেও বেড়ে চলেছে হোমমেড ডিজাইনারের। বাড়িতে বেকার বসে না থেকে নিজের জীবনকে আরও স্বচ্ছন্দে গড়ে তোলার উদ্দেশ্যে কেউ এই বিজনেসটাকেই চুজ করছে। তারা অল্প সময়ে শেখার আগ্রহ করে এই কাজটি শিখছে, আর এই কাজের উপর নির্ভর করে তারা বাড়িতে তৈরি করছে তার ছোট্ট বিজনেস। আর এই সোশ্যাল মিডিয়ার যুগে যার হাতের কাজ বেশি সুন্দর হবে, কাস্টমার তার দিকেই ছোটাছুটি করবে। আবার কারো কাজের চাপ এতই হয়ে যায় যে স্বল্প সময়ের মধ্যে খুব সিম্পলভাবে খুব সুন্দর একটা ডিজাইন তাকে প্রেজেন্ট করতে হবে, যাতে তার সেলও বাড়ে আর কাস্টমার দেখেও খুশি হয়। আর তেমনই একটি ডিজাইন আমি আজকে তোমাদেরকে বানিয়ে দেখালাম, যেটাতে আমি একটা মাত্র নজেল ইউজ করেছি আর গ্রিন আর হোয়াইট কালার কম্বিনেশনে ছিল এই কেকটি। কাস্টমারের শুধু একটাই আবদার ছিল, কেকটার ওপর যেন প্রজাপতি বসানো থাকে। কাস্টমারের আবদার মেনে আমি ওই কেকটি রেডি করে নিলাম। তোমাদের এই কেকটি কেমন লাগলো জানিও। সাথে অনেকে জিজ্ঞাসা করেছে, দাদা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের বর্ধমান। আর ওয়েস্ট বেঙ্গল থেকে কে কে আমার ভিডিওটি দেখছো তারা কমেন্টে জানিও। তার সাথে জানাতে ভুলো না তোমাদের সুন্দর নাম। ভিডিওতে রুমা হাসান কমেন্ট করেছে, আমি বাংলাদেশের গাজীপুর সিটি থেকে তোমার শর্টস দেখছি। তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।